আর ওরা বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা দেখছো
এই বাল আমার কথা আমার দ্বারা কইস না, ঠিক আছে? এই সমস্ত কথা না।
কিরে তোকে এই অবস্থা কা, তোর নাকি আর
কি আর করবো মেয়ে, বাংলাদেশের খবর লইছে আমার দ্বারে।
তো বাংলাদেশের খবর
তো বাংলাদেশ যে খেলা যাইতাছে,
হ্যাঁ, ওরা যে বাল খেলা খেলে মিয়া, মাথা মুতা গরম হয়ে গেছে। খেলা খেলা যে সময় থাকে না, এই সময় আমি সুখী থাকি সব সময়।
জাকির আলী খেলা দেখছো? জাকির আলী
সেদিন আমার একজনে কি কয়, টাইগার আমার কল দিছে, কয় ভাই তোরা আমার বাংলাদেশের লোকজন আমার বাইরে করে দে, আমার জায়গায় বিলাই লব, বিলাই বিলাই ভুলে কইলিছি।
হ্যাঁ, কি কয়? হুম, ঠিকই তো আছে, বিলেই তো ঠিক আছে। এই বাঘ, এই বাঘ থাকলে তো সমস্যা, বাঘের একটা মান সম্মান আছে, অবশ্যই মান সম্মান আছে।
মান সম্মান আছে তোরা জাকিরের চিনোস, সিঙ্গাম জাকিরের চিনোস?
এই বাঘ এনে থাকবো না। হ্যাঁ, এই তো বালটা মারিয়ে দেখ একবার বাংলাদেশে।
এ আরাদিন সিঙ্গাম
হ্যাঁ, তুই কি জাকিরের চিনোস? হেরন বর্তমান টার্গেটটা কি?
জাকিরের টার্গেট একটাই, আমি হেরে চিনি। জাকিরের টার্গেট হচ্ছে যে বাংলাদেশের খায়া দেন, কারণ হেয়ার লগের গুরু আছে একজন সালাউদ্দিন, দুইজনে মিললা এক
এ হেল
কি রে, ওটা জাকিরিয়া না?
এক এক করে ফাটাই দিব।
কি রে, আর জাকিরের মতনই তো
জাকিরিয়া না এটা?
আসলে তো
লাগে, ল এটা দেখি।
আচ্ছা ল,
ওর ওর উদ্দেশ্যটা একটু জানি নাই।
আয় ল।
আটো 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 আটো
কি ও সিঙ্গাম জাকির ভাই না?
ও আমি সুইংগাম জাকির আলী।
আপনি বাল আর হার্টিটার ব্যাটসম্যান না বাংলাদেশের?
কেনে আয় ও বালটা সামান লাগে।
বালটা কি ও?
ওই যে দেওস না,
সালাউদ্দিন ভাই আমাকে এক বক্স সিঙ্গাম দিয়েছে, এই সিঙ্গাম যদি আমি না খাইতে পারি কিছু দলাতে বাদ দিয়ে দিব আমার।
তাহলে এই কাহিনী।
আপনার লোকের কবি হৃদয় কই?
আমার টাইমে দেখতে আইছিলাম বুঝছস, রাস্তার তলে বয়ে বয়ে সালাউদ্দিন ভাই নামে একটা ভালো একটা কবিতা লেখ।
হুম, আপনি আপনার বালের কাজ করেন, আমরা কবির লগে দেখা করি।
কি ও কবি কি লেহেন?
কথা পরে, আগে একটা ছন্দ শোনো। খারাপ ছিল মনটা, দাঁড়িয়ে গেল দনটা, শট খেলাম উল্টা, বেজে গেল ঘন্টা। যাচ্ছি তবে যাচ্ছি না, টিম আমি ছাড়ছি না। হয়তো আবার ফিরবো ফিরে পেশে, নয়তো ডাবিয়ান নয়তো ফেসবুকে। হ ভাই, আমি কবি হৃদয় চন্দ্র দাস।
কালকের ম্যাচে ক্যাচ কি লিগে ছাড়ছেন?
ক্যাচ ধরে হবে কি, আগে ডাবিয়ানে চান্স পেয়ে দেখাও।
আপনার যে সাইডের কবিতা তুদলিং পং।
আল্লাহ যাই।
আয় জায়গা।